Gourab Tapadar নামটা কিন্তু ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, বাংলা ইউটিউব যারা ফলো করো তারা কিন্তু প্রত্যেকেই জানো, আমরা প্রত্যেকেই জানি। লকডাউনের সময় আমি ওনার প্রথম ভিডিও দেখি, সেইখান থেকে আমি ভীষণভাবে ইন্সপায়ার্ড হই আমি, এবং সেখান থেকে আমি ইউটিউব ভিডিও বানানো শুরু করি ওনার ভিডিও দেখে, ওনার থেকে ইন্সপায়ার্ড হয়ে আমার মনে হয়েছে আমারও তো লাইফে কিছু ঘটনা ছিল যেগুলো থেকে আমি প্রচুর ডিমোটিভেট হয়েছি, আমি হতাশায় ভুগেছি, আমি এনাদের ভিডিওগুলো দেখেছি। তো আমিও চেষ্টা করি না যে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছুটা হলেও ডিপ্রেশন থেকে বের করা, এবং আমি কিছুটা হলেও সাকসেস হয়েছি। আমার যে সাবস্ক্রাইবার যারা তোমরা আছো, যাদের সাথে আমার পার্সোনালি কথা হয়, যারা এতদিন ধরে আমার চ্যানেলটাকে ভালোবাসা দিয়েছো, তারা কিন্তু পেরেছো, তারা কিন্তু পেরেছো বলেই আজকে আমার সাথে তোমরা জুড়ে আছো। তাদের কিন্তু আমার কথাগুলো ভালো লেগেছে বলেই তোমরা জুড়ে আছো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। কিন্তু আমার ইন্সপিরেশন সেই মানুষটা, যেই মানুষটাকে নিয়ে আমি আজকে ভিডিও বানাতে বাধ্য হচ্ছি, gourab Tapadar, যার ভিডিওতে আমি কোনোদিন নেগেটিভ কমেন্টস দেখিনি, যার ভিডিওতে অলওয়েজ পজিটিভ কমেন্ট, যার ভিডিওতে অলওয়েজ মানে ওনার ভিডিও, ওনার ভয়েস শুনলে মনে হয় যেন আমি মোটিভেট হয়ে গেছি, এই রকম ব্যাপার। কিন্তু ওনার ভিডিওতে এই যে ব্যাড কমেন্টসগুলো আসছে, এগুলো কেন? এমন কি জিনিস যার জন্য এত ব্যাড কমেন্টস আসছে, এত মানুষ যারা তাকে ফলো করছে, যারা তাকে ফলো করতো, যারা তাকে আইডল মানতো, তারা এই ধরনের ব্যাড কমেন্টস করতে বাধ্য হচ্ছে? নিশ্চয়ই কিছু কারণ আছে। কি কারণ আছে সেটা এখন সবার কাছেই জানা, সবার কাছেই ডিসক্লোজ। কিন্তু তা হলো, তার কারণটা হচ্ছে এইটা, এই ফটোটা, এই ফটোটা হচ্ছে তার কারণ। কি এমন ফটো? একটা রেজিস্ট্রির কথা, আর কিছু না। কিন্তু এই রেজিস্ট্রির জায়গাটাই কিন্তু একটা বিশাল বড় একটা মানে কন্ট্রোভার্সি তৈরি করেছে বা তৈরি করছে। এই নিয়ে অলরেডি মিম ভিডিও, এই নিয়ে অনেক অলরেডি ভিডিও বানানো হয়ে গেছে, অলরেডি কমেন্টসের পর কমেন্টস, পোস্টের পর পোস্ট। আমারই একটা পোস্ট, আমি ওনার পোস্টে আমি একটা কমেন্ট করেছিলাম, সেখানেও প্রচুর রিপ্লাই এসছে, প্রত্যেকে রিপ্লাই করেছে, কিন্তু প্রত্যেকেরই রিপ্লাই কিন্তু ওনার এগেনস্টে। কেন? হতেই পারে সম্পর্কে থাকবো বিচ্ছেদ হবে না, এটা হতে পারে। একটা সম্পর্কে রয়েছি কিন্তু সম্পর্কে বিচ্ছেদ হবে না, এটা কখনো মানা যায়? আমার সম্পর্কে বিচ্ছেদ হয়নি বলে, আমি যাকে চেয়েছি তাকে আমি পেয়েছি বলে যে তুমি যাকে চেয়েছো তাকে পাবে এরম কোনো মানে নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তুমি সাধারণ মানুষ, ওনারা কিন্তু সাধারণ মানুষের পর্যায়ে এখন আর পড়েন না। ওনারা আমাদের কাছে আইডল, ওনারা আমাদের কাছে ইন্সপিরেশন, ওনারা আমাদের কাছে মোটিভেটর। ওনাদেরকে দেখে আমরা ফলো করি, ওনাদেরকে আমরা আমাদের লাইফে নিয়ে এসেছি, ওনারা যে পথে চলতে বলছে সেইভাবে। যখনই ডিপ্রেসড হচ্ছি, যখনই মনে হচ্ছে তো তোমাদের কথা বলছি, যখনই মনে হচ্ছে তোমরা ব্রেকআপ হয়ে যাবে বা কি হবে, ব্রেকআপের পর তো দাদা এটা করতে বারণ করেছিল, ব্রেকআপের পর তো দাদা বলেছিল সঙ্গে সঙ্গে নতুন সম্পর্কে যাবে না, ব্রেকআপের পর তো দাদা বলেছিল যে নতুন সম্পর্কে যেতেই পারো কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে দেখানোর বা কিছু করার দরকার নেই, একটা সম্পর্ক ভাঙলে সময় নাও, সময় নিয়ে আর একটা সম্পর্কে যাও। কিন্তু আজকে দাদা এটা কি করলো, একটা সম্পর্ক ভাঙলো, এক বছরও হয়নি, আর একটা সম্পর্কে চলে গিয়ে সেই সম্পর্কের মানে রেজিস্ট্রি, মানে সেই সম্পর্কটা যে পরিণতি পেয়েছে, কংগ্রাচুলেশন, সেই পরিণতি পাওয়ার পোস্টটা দিচ্ছে, ফলোয়ার্সরা তো হতবাক, কেন কেন এই জিনিসটা? আমরা প্রত্যেকেই অবাক হয়েছি। এই জন্য অবাক হইনি কি আপনার বিচ্ছেদ হয়েছে, এই জন্য অবাক হইনি কি আপনি কাউকে ছেড়ে দিয়েছেন বা আপনাকে কেউ ছেড়ে দিয়েছে, এই জন্য আমরা অবাক হইনি। ব্যাপারটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা সময় আপনি যার সাথে ছিলেন তাকে নিয়ে আপনার অসংখ্য ভিডিওস, অসংখ্য ফটোস, অনেক কিছু, আপনার শুধু না আপনার ফ্যামিলি, আপনাদের ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া আমরা প্রচুর দেখেছি এবং প্রত্যেকেই ধরে নিয়েছিল উনি আপনার লাইফ পার্টনার, আপনি সেভাবেই সেটা প্রেজেন্ট করেছেন। কিন্তু এই অবস্থায় যখন আপনি অন্য কাউকে দেখাচ্ছেন, হুট করে একেবারে পরিণতি, সেইখানে কিন্তু যারা আপনার ফলোয়ার্স তাদের মধ্যে কিন্তু ভুল ইম্প্যাক্ট পড়তে পারে। তারা ভাবতে পারে তো আমরা কি ভুল করছি, একটা ব্রেকআপ হয়ে গেছে আর একজনকে লাইফে নিয়ে চলে এসেছি সঙ্গে সঙ্গে, এটা তো দাদাই করেছে। আমার মতে, আমার মনে হয় আমি যে কমেন্টটা করেছিলাম এই আপনার পোস্টে, সেইখানে যে মানে লাইক এসছে বা রিপ্লাই এসছে, সেখানে আমার একটা কথাই বলার উদ্দেশ্য ছিল, আমরা তখনই একটা সম্পর্ককে সোশ্যালাইজড করব যখন সেই সম্পর্কটা নিয়ে ভবিষ্যতে আমরা নিশ্চিত হব যে এই মানুষটাকে নিয়ে আমি চলতে পারবো। তার আগে কখনোই ঢাকঢোল পেটানো উচিত নয়। একটা মানুষের সাথে আমাকে কেউ দেখে এসেছে, তারপর হঠাৎ করে যখন আমি অন্য একটা মানুষকে নিয়ে চলে এসেছি, সেখানে অন্য একটা সম্পর্ক চলে আসলাম নিয়ে, তখন কিন্তু উল্টো দিকে সেই মানুষটা যে একটা সময় আমার সাথে সম্পর্কে ছিল তাকেও কিন্তু অজস্র প্রশ্নের সম্মুখীন হতে হয়। তাকে কিন্তু সবাই প্রশ্ন করবে, তাকে কিন্তু সবাই জিজ্ঞেস করবে যে কি হলো এমন, হঠাৎ করে এই জিনিস কেন দেখছি। তো উল্টো দিকের মানুষটার কথা ভাবা উচিত। আপনারই ভিডিওতে আপনি বলেছিলেন যে ব্রেকআপের পর যে মানুষটার সাথে একসময় সম্পর্ক ছিল তার প্রতি যেন কেউ কাদা ছোড়াছুড়ি না করতে পারে, এটা কিন্তু আপনারই বলা কথা। কিন্তু আপনি এমন একটা কাজ করলেন যেটাতে সেই উল্টো দিকের মানুষটাকে জবাবদিহি করতে হচ্ছে, উল্টো দিকের মানুষটাকে প্রশ্ন করছে, বাধ্য হয়ে উনি পোস্ট করছেন যে এই রকম ধরনের। তাই বিচ্ছেদ হতেই পারে, সম্পর্কে বিচ্ছেদ হওয়া কোনো বড় কথা না।
একটা সম্পর্ক যখন চলে আমাদের মাথায় রাখা উচিত যে সেই সম্পর্কটার বিচ্ছেদও হতে পারে, কিন্তু বিচ্ছেদ মানেই সঙ্গে সঙ্গে আর একটা মানুষকে নিয়ে আসা, এটা কি করে হয়? যদি আমি কাউকে সত্যিই ভালোবাসি, যদি আমার সম্পর্কে প্রচুর এফোর্টস থাকে, যদি সেই রিলেশনশিপটাকে নিয়ে আমি সিরিয়াস হই, তাহলে ব্রেকআপের ফেজটা কাটাতেও কিন্তু আমার সময় লাগবে। এটা আপনারই বলা কথা। ব্রেকআপের ফেজটা কাটাতে কমসে কম 2 থেকে 3 বছর তো লেগেই যায় আর একটা মানুষকে লাইফে আনতে। আর যদিও আমরা আর একটা মানুষকে আনি, ভালো লাগতেই পারে, সেই মানুষটাকে এনেই কিন্তু সোশ্যালাইজড করবো না যে দেখো আমি আর একটা মানুষকে নিয়ে চলে এসে তাকে আমি বিয়ে করে নিয়েছি। সেখানেও কিন্তু আমি সময় নিয়ে করব। আপনি যাকে এতদিন ধরে দেখিয়ে এসেছেন, আপনার ফলোয়ার্সদের সেই জায়গাটাকে কাটানোর জন্য সময়টা আপনার দেওয়া উচিত ছিল। কারণ আপনাকে দেখে লাখ লাখ ছেলে মেয়ে ইন্সপায়ার্ড হচ্ছে, আপনার কথা শুনে লাখ লাখ ছেলে মেয়ে ইন্সপায়ার্ড হচ্ছে, আপনার পথ দেখে তারা চলছে। তো সেইখানে আমাকে খুবই সাবধানে থাকতে হবে, কারণ আমি একজন পাবলিক ফিগার। আমি যে কাজ করব আমার ফলোয়ার্সরা কিন্তু সেটাই অনুসরণ করবে। তাই একটা কথাই বলার ছিল যে হতে পারে বিচ্ছেদ হয়েছে, ভালো কথা, হতে পারে আপনি বিচ্ছেদ করেছেন, খুবই ভালো কথা, হতে পারে উনি বিচ্ছেদ করেছেন, সেটাও খুবই ভালো কথা। কিন্তু বিচ্ছেদের যখন আপনি সম্পর্কটাকে সোশ্যালাইজ করতে পেরেছেন, তখন বিচ্ছেদটাকেও আপনাকে সোশ্যালাইজ করতে হতো। তারপর সময় নিয়ে আপনি নতুন সম্পর্কের কথা আমাদের জানাতেন, আপনার ফ্যান্সদের জানাতেন। তাতে কি হতো, মানুষ অ্যাটলিস্ট এটা ভাবতো যে না, বিচ্ছেদ হয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের যে কথাটা আপনি বলতেন, দাদা যে আমাদের কথাটা বলতো, সেইভাবেই কিন্তু দাদা নিজের লাইফটাকেও মেনটেন করেছে। আপনি সবাইকে মোটিভেট করতে গিয়ে নিজে ডিমোটিভেট হয়ে গেলেন না? আপনি সবাইকে মোটিভেট করতে গিয়ে আপনার ফ্যান ফলোয়ার্সের এইসব নেগেটিভ কমেন্টগুলো শুনতে হচ্ছে না। নেগেটিভ কমেন্ট আমাদের মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। নেগেটিভ কমেন্ট কিন্তু আমাদেরকে আগে এগোতে একটু হলেও আটকায়, যতই আমরা বলি আমরা পজিটিভ, আমরা পজিটিভ। তাই যেখানে আমরা কোনোদিন নেগেটিভ কমেন্ট দেখিনি, খুবই কুরুচিপূর্ণ নেগেটিভ কমেন্ট দেখতে বাধ্য হচ্ছি। As a fan, as a followers, কি বলবো, আপনার প্রচুর বড় ফ্যান আমি, তো সেইখান থেকে আমার নিজেরও খারাপ লেগেছে যে এই ধরনের কমেন্টসগুলো তারা আপনার পোস্টে করছে। তো সময় নিয়ে একটু করলে আমাদেরও ভালো লাগতো এবং আমরাও হয়তো জিনিসটাকে অন্যভাবে নিতে পারতাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সবসময় পজিটিভ থেকো। লাইফে যখনই কোনো সিদ্ধান্ত নেবে, যখনই কোনো আইডল চুজ করবে, যখনই কোনো সিদ্ধান্ত নেবে, ব্রেকআপ হোক বা ব্রেকআপের পরে, ভেবে চিনতে বুঝে শুনে। আর সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু ভেবে চিনতে তুমি কিছু না করলে সমালোচনা।